আজকে আমি তোমাদের জন্য চিকেন বিরিয়ানি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক করতে ভুলবা না। তো আজকের ভিডিওটা চলো আমরা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সকালকার নাস্তা এখন খেয়ে নিব। তো এখানে ডিম পোস্ট আর পাউরুটি নিয়েছি, তো মা আমি বসে এখানে খেয়ে নিব। আর এই তো ডিম সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় আমি বারান্দায় রান্না করছি। তো এখানে ডিম সিদ্ধ হচ্ছে আমার, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কিছু কথা বলবো। ইজি লাইফস্টাইল থেকে এক আপু আমাকে কমেন্ট করেছে, তো আজকে সে আপুর কমেন্টগুলি মানে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপু আমাকে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু। তো সবার প্রথমে আমি আপুর সালাম নেব, ওয়ালাইকুম সালাম। তো আপু আমাকে কমেন্টটা করেছিল, আপু তোমার ভিডিওর কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে, কিভাবে এত সুন্দর করে ভিডিও করো, আমাদের সাথে যদি শেয়ার করো তাহলে উপকৃত হব। তো আজকে হচ্ছে এই আপুর জন্য হচ্ছে এই কমেন্টটা করেছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। আপু আমার কাছে জানতে চেয়েছে আমি কিভাবে ভিডিও বানাই, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আরও কিছু শেয়ার করব যেগুলি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আপুর জন্য আর কি বলবো যে আমি কিভাবে ভিডিওগুলি বানাই। তো আপু, আপনি যদি মোবাইল ফোন দিয়ে ভিডিও বানান, অবশ্যই আমরা বেশিরভাগ মানুষই মোবাইল ফোন দিয়ে এখন ভিডিও বানাই। তো আমরা যেহেতু ভাইরাল না, তো অবশ্যই আমাদের মোবাইল ফোন দিয়ে আমাদের ভিডিওটা বানানো হয়। তো মোবাইল ফোন দিয়ে যদি আপু ভিডিও বানান, যদি আপনি বানান বা অন্য কেউ বানিয়ে থাকে, মানে আপনি ধরেন যে আপনার মোবাইল ফোনটা ক্যামেরাটা কেউ ধরলো, তো অবশ্যই সে মানুষটাকে অবশ্যই আগে বলে দিবেন যে সে যখন নড়াচড়া করবে তখন যেন হাত না কাঁপে। হাত কাঁপলে হচ্ছে আপু ভিডিওটা কাঁপবে, তো কাঁপলে হচ্ছে ভিডিওটা কাঁপলে হচ্ছে ভালো লাগে না, মানে একটা কেমন জানি লাগে। আর যখন আপনি দেখবেন যে আপনার ভিডিওটা কাঁপে না, তাহলে ভিডিওটা দেখতে খুব ভালো লাগে। তো এইভাবে আপনি করতে পারেন। আর আপনি যদি করেন তাহলে তো কথাই নেই। তো আপনি কি করবেন, প্রথমে আপনি সুন্দর করে মোবাইল ফোনটা ধরে রাখবেন যাতে হাত না কাঁপে। হাত কাঁপলে হচ্ছে মোবাইল ফোনটা নড়াচড়া করলে হচ্ছে ভিডিওটাও মানে লড়াচড়া করবে, মানে খারাপ দেখা যাবে, ভালো লাগবে না। তো এইভাবে হচ্ছে ভিডিওটা বানাতে হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি ভিডিও বানালে অবশ্যই একটা স্ট্যান্ড কিনে নেবেন। এখন স্ট্যান্ড কিনতে বেশি টাকা না, অল্প টাকা তো স্ট্যান্ড কেনা যায়, 150 টাকা থেকে শুরু করে দামিও স্ট্যান্ড আছে, সেগুলি ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো একটা যদি আপনি ভিডিও বানান তাহলে একটা স্ট্যান্ড কিনে নেবেন। স্ট্যান্ডে হচ্ছে ভিডিওটা মোবাইল ফোনটা রেখে যদি আপনি ভিডিওটা শ্যুট করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা কোয়ালিটিটা খুব ভালো আসবে, কারণ ভিডিওটা নড়াচড়া করবে না কোনো দিকে, আপনি সুন্দর করে ভিডিও করতে পারবেন। আপনি যেই ভিডিওই বানান না কেন সেই ভিডিওটাই ভালো লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে কথা, আমরা যখন ভিডিও শ্যুট করি তখন আমাদের খেয়াল রাখতে হবে, মানে রোদ্রের, মানে প্রচণ্ড রোদ্রের আলো পড়লে আমাদের ভিডিওটা ঘোলা আসে, আর ঘোলা হয়ে গেলে ওই ভিডিওটা কেউ দেখতে চায় না। তো সেটার উপরে খেয়াল রাখতে হবে যাতে রোদ্রের আলো কম আসে। রোদ্রের আলোটা যদি কম আসে তাহলে হচ্ছে ভিডিওটা পুরো পুষ্টভাবে ফুটে ওঠে, আর ফুটে উঠলে হচ্ছে আমাদের ভিডিওর কোয়ালিটিটা খুব ভালো আসে। আর আপনার দেখতে হবে আপনি যখন ভিডিও শ্যুট করবেন অবশ্যই ভিডিও শ্যুট করার আগে আপনার মোবাইল ফোনের ক্যামেরা বা ক্যামেরা যেটাই বলেন না কেন, যেটা দিয়ে ভিডিও করেন সেটা কি করবেন আগে মুছে নেবেন। একটা ভালো একটা সুতি কাপড় দিয়ে হচ্ছে মুছে নেবেন বা টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলে দেখবেন যে আপনার ক্যামেরাটা ক্লিয়ার হয়ে আসছে, ভিডিওটা সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে হচ্ছে ভিডিও মানে করা লাগে। তারপরে হচ্ছে এডিটিংয়ের ব্যাপার আছে কিছু। এডিটিংয়ের ব্যাপার হচ্ছে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমি এডিটিংয়ের ব্যাপারটা বলবো, তবে আজকের ভিডিওতে এডিটিংয়ের ব্যাপারটা আর বলবো না। যদি আপনারা কমেন্ট করেন যে হ্যাঁ আপু একটু এডিটিংয়ের ব্যাপারটা বলেন, তাহলে অবশ্যই বলবো। তো আমি ফার্স্টে কিন্তু আগে আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতাম, এখন ভিডিও এডিটিং করি না, আমি এখন ইনশট দিয়ে ভিডিও এডিটিং করি। আর আমার ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন হচ্ছে, তো এটা আপনারাই বলবেন, আমি বলবো না। যাই হোক, আজকে আমি চিকেন বিরিয়ানি রাঁধছি, আর আজকে রান্না করতে করতে আপনাদের সাথে গল্প হয়ে যাক। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ধন্য, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন। আর যে আপুদের মানে নতুন, যদি আপুরা আপনাদের কোনো সাহায্য লাগে, মানে আমি যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তাহলে সেটা আমারও ভালো লাগে। তো অবশ্যই কিন্তু আপনারা বলবেন, তো বললে আমি অবশ্যই আপনাদের সাহায্য করব। আমার ভালো লাগে আপনাদের মানে এইসব কমেন্টগুলি করেন, আমার কাছে খুব ভালো লাগে যে আমি কারো সাহায্য করতে পারছি, নিজের কাছে নিজের ভালো লাগে। তো অবশ্যই আমি চেষ্টা করব, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তো অসংখ্য ধন্যবাদ। তো আপনারা বললে যাবেন আজকের ভিডিওটা কি কোথা থেকে দেখেছেন। তো অনেক আপুরাই বলছিল যে আপু আমি কিন্তু সৌদি আরব থেকে দেখছি। তো আপুরা আপনাদেরকে অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আমাকে অনেক জায়গা মানে অনেক দেশের থেকে মানে দেখে আমার ভিডিওটা কমেন্ট করে, কিন্তু আমি ওইসব মানে ভাষা বুঝি না, যার কারণে হচ্ছে আমি ওই কমেন্টগুলি বলতে পারি না, আমার কাছে অনেক ভালো লাগে, মানে আমার ভিডিওটা অনেক অনেক দূরের থেকে যায় আর ওই ভাষাগুলি আমি বুঝতে পারি না। যাই হোক আপু, আমি তো আরবি ভাষা মানে বলতে পারি না বাংলায়, তো আরবি ভাষায় অনেকে আমাকে কমেন্ট করে। তো আমার পক্ষে আমার ভিডিওটা মানে আমার ভয়েস মানে যারা আমাদের বাংলা ভাষা বোঝেন, বাঙালিদের ভাষা বোঝেন, তারা অবশ্যই জানেন, তাদের কাছে হয়তো ভালো লেগেছে বলে একটা কমেন্ট করেছে। তো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই। মানে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, মানে আমার খুব ভালো লাগে। যাই হোক, সামনে আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখার আর শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনাদের অনেক সুন্দর মতামতটা জানিয়ে যাবেন, মানে মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। যাই হোক, আজকে কথা বলতে বলতে মনে হয় অনেকটা বেজে গেছি, সমস্যা নাই, আবার ঠিক হয়ে যাবে। যেহেতু অনেক দিন পর ভিডিও করা হয়, তাই আর কি তেমন আগের মতো কথা বলতে পারি না। যাই হোক, অভ্যাস হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের বাসায় যত আত্মীয় স্বজন আছে সবার সাথে শেয়ার করবেন, সমস্যা নাই। সবাই একটু শিখলো, রান্নাবাড়া শিখলো, আর একটু কথাবার্তা আড্ডাও থাকলো, সমস্যা কি। তো আজকের ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।